মিম, কেমন লাগছে আজকের এই রাত? মানে সবকিছু নতুন মনে হচ্ছে না?
হ্যাঁ, খুবই অদ্ভুত একটা অনুভূতি হচ্ছে। সারাদিনের বিয়ের আয়োজন, আতিথেয়তা, তারপর এই মুহূর্ত, সবকিছুই যেন স্বপ্নের মতো।
তোমার তো খুব ক্লান্ত লাগছে। অনেকক্ষণ দাঁড়িয়ে হেসে হেসে ছবি তুলেছ। একটু পানি খাবে?
দাও না, খুব তৃষ্ণা পেয়েছে। আরিফ, জানো, বিয়ের আগে অনেক ভয় ছিল, তুমি কেমন হবে, কেমন মনের মানুষ পাবো। কিন্তু আজ তোমার চোখে যে মমতা দেখছি, তাতে সব ভয় কেটে গেছে।
তুমি যখন প্রথমবার আমার দিকে তাকালে, মনে হলো কতদিন ধরে তোমাকে খুঁজে বেড়াচ্ছি। এখন মনে হচ্ছে জীবনের নতুন এক অধ্যায় শুরু হচ্ছে, যেখানে আমাদের দুজনের হাসি, কান্না, আনন্দ, বেদনা সবকিছু একসাথে ভাগাভাগি করব।
আরিফ, সত্যি বলতে আমার কিন্তু এখনও কিছুটা ভয় লাগছে। মানে প্রথম রাত, সবকিছু নতুন, অজানা।
তুমি একদম চিন্তা করো না, আমি তোমাকে মানসিকভাবে প্রস্তুত হতে সাহায্য করব। আজকের রাত শুধু আমাদের সম্পর্কের শুরু, একে অপরকে জানার, বোঝার আর ভালোবাসার রাত। এ রাত কোনো রকম চাপের জন্য নয়।
তুমি যে এতটা বুঝদার, সেটা আমি ভাবতেই পারিনি। মনে হচ্ছে তোমাকে অনেক আগেই চিনি। বিয়ের আগে মা অনেক পরামর্শ দিয়েছেন, শরীরের প্রস্তুতি, মানসিক প্রস্তুতি, স্বাস্থ্যবিধি। তুমি জানো, প্রথম রাত মানেই শুধু শারীরিক সম্পর্ক নয়, দুজনের মধ্যে বিশ্বাস তৈরি করা।
ঠিক তাই। আমি চাই না তুমি কোনো কিছুতেই অস্বস্তি বোধ করো। আমাদের সম্পর্কের শুরুতে একে অপরের প্রতি সম্মান, ভালোবাসা আর যত্ন থাকবে। শরীরী সম্পর্ক আসবে ধীরে ধীরে, যখন আমরা দুজনেই স্বাচ্ছন্দ্য বোধ করব।
আমি চাই তুমি আমাকে সময় দাও, যেন আমি ধীরে ধীরে মানিয়ে নিতে পারি। এখনও খুব লাজুক লাগছে, আবার কেমন যেন আনন্দও লাগছে, তুমি আছো পাশে।
তুমি যতটুকু সময় চাও আমি দেব। সম্পর্ক মানে তো জোর করে কিছু চাপিয়ে দেওয়া নয়। সম্পর্ক মানে পরস্পরের অনুভূতি বোঝা, শোনার চেষ্টা করা।
তুমি কি একটু পাশে বসবে? আমার হাতটা ধরে রাখো না। কিছুটা ভয় হলেও তোমার স্পর্শ পেলে স্বস্তি পাই।
এই যে, তোমার হাতটা ধরে রাখলাম। আর কিছু চাইলে বলবে। আজকের রাত শুধু আমাদের জন্য, নতুন জীবন শুরু করার জন্য।
তুমি জানো, ছোটবেলা থেকে শুনে এসেছি প্রথম রাত মানেই শারীরিক সম্পর্ক। কিন্তু আমি মনে করি শুধু শারীরিক নয়, মানসিক প্রস্তুতিও জরুরি, তাই তো? আমাদের পরিবারের বড়রা বলেছেন পারস্পরিক বোঝাপড়া বেশি গুরুত্বপূর্ণ।
তুমি একদম ঠিক বলেছ। আমরা ধীরে ধীরে সবকিছু শিখব, একে অপরকে জানব।
প্রথম রাতের জন্য আমাদের দুজনেরই মানসিক প্রস্তুতি দরকার। অনেক সময় দেখা যায় এই সময়ে নারীর দিক থেকে একটু ভয়, সংকোচ থাকে। সেই ভয় দূর করতে আমি তোমার পাশে আছি। আমার জন্য নতুন অভিজ্ঞতা এটা।
তুমি কি ভেবেছিলে প্রথম রাতে ঠিক কিভাবে শুরু করবে?
আসলে সিনেমায় যা দেখায় বাস্তবের সাথে তার অনেক তফাৎ। আমি চাই আমরা দুজনেই যেন একে অপরকে বুঝে নেই, স্বাচ্ছন্দ্য বোধ করি। তাই আজকের রাতে শুধু তোমাকে ভালোবাসা দিয়ে আশ্বস্ত করব, জোর করে কিছু করব না। তুমি রাজি থাকলে আমাদের সম্পর্ক ধীরে ধীরে এগোবে।
এত বোঝদার স্বামী পেয়ে সত্যি আমি ভাগ্যবতী। তুমি জানো, বিয়ের আগে আমি মার সাথে অনেক কথা বলেছি। তিনি বলেছেন, মিম, প্রথম রাত মানেই জীবনের নতুন অধ্যায়। ওর সাথে মন খুলে কথা বলো, ওকে জানো, ওর অনুভূতি বোঝো। আমি সত্যি সেই চেষ্টা করছি।
তোমার মা খুবই জ্ঞানী কথা বলেছেন। সম্পর্ক মানে তো শুধু একরকম সম্পর্ক নয়, সেটা মানসিক, শারীরিক, সামাজিক সবকিছু মিলিয়ে সম্পর্কের একটা জটিল রং। প্রথম রাত থেকেই আমরা সেই রঙগুলো একে অপরের সাথে শেয়ার করব।
তুমি কি আমাদের ভবিষ্যৎ নিয়ে কিছু ভেবেছ? মানে শুধু আজকের রাত নয়, বরং আমাদের সংসার, সন্তান, দায়িত্ব।
অবশ্যই ভেবেছি। আমি চাই তুমি এবং আমি দুজনেই ক্যারিয়ার, সংসার, পরিবার সবকিছু একসাথে এগিয়ে নিয়ে যাই। সন্তান পরিকল্পনা হবে আমাদের বোঝাপড়ার পর, কিন্তু আগে চাই তোমার আমার সম্পর্কটা মজবুত হোক। সম্পর্ক যত ভালো হবে, সংসার ততটাই সুন্দর হবে।
তুমি কি বুঝতে পারছ, এই কথাগুলো শোনার পর আমার বুকটা কতটা হালকা লাগছে? তোমার জন্য আমার মনের মধ্যে যে জড়তা ছিল, সেটা কেটে যাচ্ছে।
এটাই তো চাই। তুমি আমার কাছে সবকিছু বলতে পারো, সেটা লাজুক হোক, আনন্দের হোক, দুঃখের হোক, তুমি আমার কাছে নিরাপদ একটা আশ্রয় খুঁজে পাবে।
তাহলে আজকের রাত কি শুরু করি? তুমি আমাকে গল্প শোনাবে, ছোটবেলায় শোনা গল্পের মতো?
তুমি গল্প ভালোবাসো? আচ্ছা, তাহলে শোনো, এক রাজকন্যা আর এক রাজপুত্রের গল্প, যারা নতুন জীবনের স্বপ্ন দেখতে দেখতে একে অপরকে ভালোবেসেছিল।
সত্যি? আমি আরও শুনতে চাই।
মিম, জানো, এই গল্পটা আমাদের গল্পের মতোই। রাজপুত্র আর রাজকন্যা একে অপরকে সময় দিল, বোঝাপড়া তৈরি করল, তারপরে ধীরে ধীরে ওরা একে অপরকে জানল, ভালোবাসল। আমাদেরও সেই গল্পের মতোই হবে। তুমি যেমন চাইবে তেমন ধীরে ধীরে আমাদের নতুন জীবন শুরু হবে।
তুমি আমাকে সত্যি খুব ভালোবাসো, তাই তো?
ভালোবাসি, অনেক ভালোবাসি। সম্পর্ক মানে বিশ্বাস আর শ্রদ্ধা, আর সেটা আমি সবসময় তোমাকে দিতে চাই। তুমি চাইলে এই রাত শুধু গল্প শুনে ঘুমিয়ে পড়তে পারো, কোনো তাড়াহুড়ো নেই। যখন তুমি স্বাচ্ছন্দ্য বোধ করবে তখন আমরা আরও এগোব।
তাহলে আজকের রাত শুধু গল্প আর গল্প?
হ্যাঁ, আজকের রাত শুধু গল্প আর গল্প, আর কিছু ভালোবাসা, কিছু যত্ন আর তোমার জন্য অপেক্ষা।
এই ধরনের আরও তথ্যপূর্ণ ও কার্যকরী ভিডিও পেতে লাইক, শেয়ার, কমেন্টস ও সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।